আজকে আমাদের যে বিষয়টার উপরে class হবে সেটা কিন্তু আপকামিং আরআরবি এনটিপিসি বলো, group d বলো, পিএসসি ক্লার্কশিপ বলো বা যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামসের জন্য খুব রিলেভেন্ট টপিক। এমনকি ssc, MTS, CGL, HS level সমস্ত ধরনের সরকারি চাকরির পরীক্ষাতে কিন্তু রেলওয়ের maths এর এই নাম্বার সিস্টেমের উপরে কিন্তু অঙ্ক দেখতে পাই আমরা। তো নাম্বার সিস্টেমের অঙ্কের কিন্তু অনেক রকম চ্যাপ্টারের উপরে ভাগ আছে, অনেক রকম জিনিস আছে, অনেক ব্রড সেন্সে দেখতে হয় ব্যাপারটাকে। তো যদি আমরা প্রথমেই দেখে নিই যে এই চ্যাপ্টার থেকে কোন কোন বিষয়গুলো থেকে কোশ্চেন্স আসে, সেটা আমরা পার্ট ওয়ানে আজকের ক্লাসে কিন্তু আলোচনা করব। চলো তাহলে আজকের পার্ট ওয়ানের class, প্রথম class নাম্বার সিস্টেমের উপরে শুরু করা যাক। Hello student, welcome to BSSEI competitive. BSSEI competitive YouTube চ্যানেলে আমি সৌরভ স্যার তোমাদেরকে স্বাগত জানাই। আজকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে টাইপগুলো লেখা আছে। কি টাইপ লেখা আছে? টাইপ এতে আমরা আলোচনা করব সংখ্যার বিষয়, অর্থাৎ একক, দশক, শতক, এই সংখ্যার বিষয়ে আমরা আলোচনা করব। টাইপ টুতে আমরা আলোচনা করব ফেস ভ্যালু আর প্লেস ভ্যালুর উপরে, what is place value and what is face value. R type থ্রিতে আমরা আলোচনা করব বিভিন্ন সংখ্যার প্রকারভেদ, অর্থাৎ প্রকৃত সংখ্যা, সম্পূর্ণ সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, জোড় বিজোড়, মৌলিক যৌগিক, এই সমস্ত ধরনের সংখ্যা, মূলদ অমূলদ সব কিছু নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। আজকের এই class কিন্তু দেখার পর তোমাদেরকে আমি বিভিন্ন কোশ্চেনও সলভ করাবো, তোমরা দেখতে পাবে যে পরীক্ষায় কীরকম টাইপের কোশ্চেন্স এসছে সেটাও তোমরা দেখতে পাবে। এবং রবিবার দিনকে আমরা এই চ্যাপ্টারের উপরে বেশ করে আরআরবি, এনটিপিসি এবং group d তে কেমন টাইপের অঙ্ক পরীক্ষায় আসছে বা এসেছে সেগুলো নিয়েও আমরা কিন্তু আলোচনা করব। চলো তাহলে টপিকটা শুরু করা যাক। প্রথম টপিক দেখো, এখানে টাইপ ওয়ানে একক দশকটা বুঝতে গেলে আমাদেরকে আগে এইটা বুঝতে হবে। আমি একটা সংখ্যা লিখেছি 67082325, কি লিখেছি? 67082325। এই সংখ্যাটার সবথেকে ডান দিকের যে সংখ্যাটাকে সেটাকে বলা হয় একক, তার পাশে দশক, শতক, হাজার, 10,000 বা অযুত, লক্ষ, 10 লক্ষ বা নিযুত এবং কোটি। তাহলে এটাকে আমরা এরকম করে বলতে পারি 6,70,82,325, 6,70,82,325। কেন করালাম? যাতে অনেককেও যদি কেউ ভুলে গিয়ে থাকো তারা কিন্তু এই জিনিসটা মাথায় রাখবে, কারণ অনেক সময় পরীক্ষায় এককের অঙ্ক, দশকের অঙ্ক, শতকের অঙ্ক এরকম করে বলে, তখন তোমাকে বুঝতে হবে যে কোন পজিশন বা কোন জায়গাটার কথা কিন্তু এক্স্যাক্টলি বলতে চাইছে।
ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমাদেরকে টাইপ 1টা আমাদের কমপ্লিট হয়ে গেল। খুবই বেসিক জিনিস, একদম ছোটোবেলার জিনিস। এরপরে আমাদের টাইপ 2-তে যেটা আসছে সেটা হচ্ছে ফেস ভ্যালু আর প্লেস ভ্যালু। তো প্রথমে আমরা ফেস ভ্যালু দেখবো। দেখো ফেস কথার অর্থ কি? ফেস মুখ, অর্থাৎ কোনো জিনিসের ফেস মানে মুখই হচ্ছে তার ভ্যালু। ফেস ভ্যালুকে বাংলায় বলা হয় আক্ষরিক মান। কি লেখা আছে? কোনো সংখ্যার স্থান নির্বিশেষে একটি অঙ্কের নিজস্ব মানই হলো সেই অঙ্কের আক্ষরিক মান। যেমন ধরো একটা উদাহরণ দেওয়া আছে 3 4 5 2 7 8। তো এই নাম্বারটার যদি তোমাকে জিজ্ঞেস করে 5-এর আক্ষরিক মান কত, তাহলে 5-এর আক্ষরিক মান 5 নিজেই, 5-এর ফেস ভ্যালু 5 নিজেই। 2-এর কত? 2-এর আক্ষরিক মান 2 নিজেই হবে। অর্থাৎ যদি কোথাও ফেস ভ্যালু বা আক্ষরিক মানের কথা বলে, তার মানে সেই নাম্বারটা ইটসেলফ তাকে বোঝাতে চাইছে, এটাই হচ্ছে অঙ্ক। ব্যাপারটা বোঝা গেছে ফেস ভ্যালু কাকে বলে? তাহলে ফেস ভ্যালু অর্থাৎ কোনো নাম্বারের যেটা অরিজিনাল নাম্বার, ধরো এই অঙ্কটাতে বলে 8-এর ফেস ভ্যালু কত, তাহলে 8-এর ফেস ভ্যালু 8 নিজে ইটসেলফ, আর কিচ্ছু নেই। এরপরে যদি আমাকে প্লেস ভ্যালুতে চলে আসতে হয়, তাহলে প্লেস ভ্যালুটা কি বলছে সেটা দেখতে হবে ভালো করে। প্লেস ভ্যালু কিন্তু একটু লম্বা, বলছে কোনো সংখ্যার স্থানীয় মান বা প্লেস ভ্যালু নির্ণয় হয় তার অবস্থানের ওপরে। কিভাবে? ধরো একটা সংখ্যা আমি এখানে এক্সাম্পল লিখেছি 6 7 0 8 2 3। যদি তোমাকে জিজ্ঞেস করা হয় 8-এর ফেস ভ্যালু, এই সরি প্লেস ভ্যালু বা লোকাল ভ্যালু বা স্থানীয় মান, প্লেস ভ্যালু বা লোকাল ভ্যালু বা স্থানীয় মান কত যদি জানতে চাই, কিভাবে করব? দেখো এই যে 8টা লেখা আছে, 8 আমি এখানে লিখব, এরপরে যেহেতু দুটো শূন্য আছে সেই জন্য 100 দিয়ে গুণ করে দেবো, 800 হয়ে গেল এর প্লেস ভ্যালু। যদি আমাকে 7-এর জিজ্ঞেস করে তাহলে 7 লিখবো, 7-এর পরে কটা সংখ্যা আছে 4টে, 0 8 2 3, তাহলে 1 লিখে তারপরে 4টে শূন্য দিয়ে 10,000 দিয়ে গুণ করে দেবো, অর্থাৎ 70,000। যদি 2 জিজ্ঞেস করে তাহলে 2 ইন্টু 10 করে দেবো, যেহেতু তারপরে একটা সংখ্যা তাহলে 20, তাহলে 20 হয়ে যাবে তখন কি এর আমাদের প্লেস ভ্যালু। যদি 0 জিজ্ঞেস করে তাহলে 0-র প্লেস ভ্যালু 0কে যাই দিয়ে গুণ করো না কেন আলটিমেটলি অ্যান্সার কি হবে, 0 হবে, সেই জন্য 0-র কোনো প্লেস ভ্যালু হয় না বা 0ই উত্তর। ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছো প্লেস ভ্যালু আর ফেস ভ্যালুর ডিফারেন্সটা কি? তাহলে তোমরা প্রত্যেকে কমেন্টে উত্তরটা লিখবে যে কোনো একটি সংখ্যার কোন অঙ্কটি প্লেস ভ্যালুর মান আর ফেস ভ্যালুর মান সমান হয়, কোনো সংখ্যার কোন অঙ্কটির প্লেস ভ্যালু আর ফেস ভ্যালুর মান সমান হয়, অর্থাৎ একক দশক শতক হাজার যেরকম আমি বোঝালাম কোন পজিশনটার প্লেস ভ্যালু আর ফেস ভ্যালু ইকুয়াল হয়। পরীক্ষায় কিন্তু এই ধরনের ট্রিকি কোশ্চেন মাঝে সাঝেই দেয়।
ক্লিয়ার? তাহলে ফেস ভ্যালু হয়ে গেল আমাদের, প্লেস ভ্যালুও হয়ে গেল। টাইপ 3-তে আমাদের যেখানে চলে আসবো, টাইপ 3-তে কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই প্লেস ভ্যালু আর ফেস ভ্যালুর পরেই টাইপ 3-তে আমাদের কিন্তু কম্পিটিটিভ পরীক্ষায় বিভিন্ন সংখ্যার প্রকারভেদ সম্পর্কে জানতে চায়। অর্থাৎ কোনো সংখ্যা কি সংখ্যা, যেমন ধরো আমাদের আমরা বিভিন্ন রকম জামা কাপড় পরি, তো বিভিন্ন রকম জামা কাপড়ের বিভিন্ন রকম নাম আছে, ঠিক আছে? কেউ প্যান্টের অনেক রকমের প্যান্ট হয়, জামার ভেতরেও অনেক রকমের জামা হয়, ঠিক সেরকম নাম্বারেরও কিন্তু অনেক ধরনের নাম্বার হয়, একটা নাম্বারকে অনেক রকমভাবে বোঝানো যায়। তো সেইটা নিয়ে কিন্তু এখন ক্লাসটা এগোবে। কি বলছে প্রথমে? প্রথমে কি বলছে? প্রথমে বলছে প্রকৃত সংখ্যা। প্রথমে বলছে প্রকৃত সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। গণনা করা যায় এমন সমস্ত সংখ্যাকেই ন্যাচারাল নাম্বার বা প্রকৃত সংখ্যা বলে। উদাহরণস্বরূপ লেখা আছে, যেমন ধরো 1 2 3 4 5 6 56 58 500 600 যাই লেখো না কেন, এটাকে কিভাবে রিপ্রেজেন্ট করা হয়? এটাকে রিপ্রেজেন্ট করা হয় এন দ্বারা। এটাকে এন দ্বারা কিন্তু রিপ্রেজেন্ট করা হয়, ঠিক আছে? প্রকৃত সংখ্যা বা ন্যাচারাল নাম্বারকে এন দিয়ে কিন্তু রিপ্রেজেন্ট করা হয়। এরপরে প্রকৃত সংখ্যার পরে যেটা আসছে সেটা হচ্ছে সম্পূর্ণ সংখ্যা। ইংলিশে কি বলা হয়? ইংলিশে আমরা বলি, আমরা এই সংখ্যাটাকে ইংলিশে কি বলি? ইংলিশে আমরা এই সংখ্যাটাকে বলি যে হোল নাম্বার। হোল নাম্বার, দেখো হোল মানেই আমরা জানি একটি গর্ত বোঝায়, হোল। তাহলে হোলের মধ্যে কি থাকে? জিরো টাইপের এরকম দেখতে হচ্ছে, তার মানে জিরো সমেত সমস্ত প্রকৃত সংখ্যাকে কি বলা হয়? সম্পূর্ণ সংখ্যা। উদাহরণ দেখো লেখা আছে 0 2 3 1 12 18 101 এরকম। এটাকে কিভাবে রিপ্রেজেন্ট করা হয়? এটাকে রিপ্রেজেন্ট করা হয় ডাব্লু দিয়ে। এটাকে রিপ্রেজেন্ট করা হয় ডাব্লু দিয়ে। সম্পূর্ণ সংখ্যা বা হোল নাম্বারকে রিপ্রেজেন্ট করা হয় ডাব্লু দিয়ে, ঠিক আছে? তার মানে প্রকৃত সংখ্যা আমরা আগেরটা পড়লাম, সেটার সাথে শুধুমাত্র জিরোটা অ্যাড হয়ে গেলেই সম্পূর্ণ সংখ্যা চলে আসবে। ক্লিয়ার? এরপরে আমাদের যে টাইপটা আসছে সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, যাকে কিনা ইংলিশে বলা হয় ইন্টিজার্স। পূর্ণ সংখ্যা বা ইন্টিজার্স। পূর্ণ সংখ্যা কাকে বলে? বলছে জিরো সমেত সমস্ত পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে, সমস্ত সংখ্যাকে একসঙ্গে বলা হয় পূর্ণ সংখ্যা বা ইন্টিজার। জিরো থাকতে পারে, -12, +13, 5, 1, যা খুশি থাকতে পারে, সেটাকে বলা হয় পূর্ণ সংখ্যা। এটাকে রিপ্রেজেন্ট করা হয় জেড দিয়ে। এটাকে রিপ্রেজেন্ট করা হয় কি দিয়ে? জেড দিয়ে, ঠিক আছে? প্রত্যেকের ক্লিয়ার তিনটে টাইপ।
এরপরে আরেকটা নতুন টাইপ চলে আসছে সংখ্যার, সেটা হচ্ছে জোড় বিজোড়। প্রত্যেকেই জানো যে সংখ্যাগুলিকে 2 দিয়ে ভাগ করা যায় তাদেরকে জোড় বলে, আর যেগুলোকে 2 দিয়ে ভাগ করা যায় না সেগুলোকে কি বলে? তাহলে জোড় সংখ্যা কি বলছে? শেষ সংখ্যাটি যদি 2 দ্বারা বিভাজ্য হয় এমন গণনাযোগ্য সংখ্যাকেই জোড় সংখ্যা বলে। এবং এটাও মাথায় রাখতে পারো, লাস্টে যদি কোনো সংখ্যার শূন্য থাকে, যেমন শূন্য আছে, সেটাও জোড় সংখ্যা। আর যদি একটা সংখ্যা, যে সংখ্যাটার লাস্টে যদি 2 দিয়ে ভাগ করা যায়, সেটাও দেখতে পারো লাস্ট সংখ্যাটা, তাহলেও তাকে কিন্তু আমরা জোড় সংখ্যাই বলবো। বোঝা গেছে? আর বিজোড় সংখ্যা কাকে বলে? তার পরেরটা প্রত্যেকে এটা জানো, বিজোড় সংখ্যা হচ্ছে যে সংখ্যাটা 2 দিয়ে ভাগ করা যায় না তাদেরকে বিজোড় সংখ্যা বলে। প্রত্যেকের ক্লিয়ার আশা করি, জোড় আর বিজোড়। তাহলে জোড় আর বিজোড়ের টাইপটাও হয়ে গেল। এরপরে আমাদের যেটা চলে আসছে মৌলিক সংখ্যা বা prime number. Prime number is very very important. পরীক্ষায় প্রচুর পরিমাণে প্রাইম নাম্বার থেকে কিন্তু অঙ্ক দেয়। কি বলছে? উৎপাদক বিশ্লেষণ করলে যদি আমি ফ্যাক্টরাইজেশন করি বা উৎপাদক বিশ্লেষণ করি, তাহলে উৎপাদক বিশ্লেষণ করলে যে সংখ্যার কেবলমাত্র দুটি ফ্যাক্টর বা দুটি উৎপাদক দেখতে পাওয়া যায় তাহলে সেই সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। কেমন? যেমন ধরো আমি 6-এর ফ্যাক্টর করছি, 3 দুগুণে 6, 2 1-কে 2, এখানে কটা সংখ্যা আমি দেখতে পাচ্ছি? এখানে আমি দেখতে পাচ্ছি 1, এখানে আমি 2, রিপিট কতবার হচ্ছে সেটা বড় কথা না, কটা সংখ্যা দেখতে পাচ্ছি 3, এখানে দেখতে পাচ্ছি 6, তাহলে 4টে সংখ্যা দেখতে পাচ্ছি, তাহলে এটা মৌলিক সংখ্যা নয়। কিন্তু যদি আমি 7কে ফ্যাক্টর করি, দেখো 7 1-কে 7, এইটাতে আমি কটা সংখ্যা দেখতে পাচ্ছি? 1 আর 7, এই দুটোই দেখতে পাচ্ছি, তাহলে এটা হয়ে যাবে মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার। তাহলে প্রাইম নাম্বার কি? যদি কারুকে ফ্যাক্টরাইজেশন করার পর কেবলমাত্র দুটোই সংখ্যা দেখতে পাই, দুটোর কমও নয় দুটোর বেশিও নয়, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। আর যদি দুটোর বেশি দেখতে পাওয়া যায় তাকে কি বলা হয়? তাকে ঠিক যেটা বলা হয় তার পরের স্লাইডে আসবে, সেইটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় যৌগিক সংখ্যা বা composite numbers. যদি দুটোর বেশি ফ্যাক্টর আসে, দুটোর বেশি ফ্যাক্টর যদি আসে তাকে বলা হয় composite numbers. এখানে উদাহরণ দেওয়া আছে। Now the question is that কি পরীক্ষাতে অনেক সময়তে জিজ্ঞেস করে এই সংখ্যাটি মৌলিক সংখ্যা কিনা বলো। তাহলে এরকম যদি কখনো পজিশন দেয় তাহলে আমি কিভাবে বুঝবো কোনো একটি সংখ্যা মৌলিক সংখ্যা না মৌলিক সংখ্যা নয়? এখানে লেখা আছে, বলছে কোনো সংখ্যা মৌলিক সংখ্যা কিনা প্রমাণ করার জন্য সংখ্যাটির থেকে বড় নিয়ারেস্ট পারফেক্ট স্কোয়ার সংখ্যা জানতে হবে। এরপর সেই পারফেক্ট স্কোয়ার সংখ্যাটিকে রুট করতে হবে এবং রুট করার পর যে মান বেরোবে সেই সংখ্যা দিয়ে এর নিচের সমস্ত মৌলিক সংখ্যা দিয়ে ওই সংখ্যাটি ভাগ করা যায় কিনা দেখতে হবে। যেমন ধরো একটা এক্সাম্পল বলেছে 137, এই সংখ্যাটা মৌলিক কিনা প্রমাণ করো বা উত্তর দাও। তাহলে আমাকে বলো 137-এর ঠিক পরের পারফেক্ট স্কোয়ার নাম্বার কত? আমরা জানি 11 স্কোয়ার কত হয় 121, 12 স্কোয়ার কত হয় 144। তার মানে পরের পারফেক্ট স্কোয়ার সংখ্যা 144, সেটাকে রুট করলে কত হয় 12। তাহলে এই যে 12 আমি নিচ্ছি, এই 12-র নিচে কি কি মৌলিক সংখ্যা আছে? তাহলে 12-র নিচে প্রথমে আছে 11, তার নিচে আছে 7, তার নিচে আছে 5, তার নিচে আছে 3 অ্যান্ড তার নিচে আছে 2। পাঁচটা সংখ্যা আছে যেগুলো 12-র নিচে মৌলিক সংখ্যা পড়ছে। আমি কি করলাম, প্রথম স্টেপে যেটা বলেছে তার ঠিক পরের পারফেক্ট স্কোয়ার নাম্বারে রুট করলাম 12, 12-র নিচের মৌলিক সংখ্যাগুলো লিখলাম 11, 7, 5, 3, 2। এইবারে তোমার কাজ হচ্ছে এই প্রত্যেকটা নাম্বারকে চেক করা যে 137 দিয়ে ভাগ দেওয়া যায় কিনা। দেখো 11কে 137 দিয়ে ভাগ করা যায়? যায় না। 11কে দিয়ে যায় না, 7কে দিয়ে যায়? যায় না, 5কে দিয়ে যায় না, 3কে দিয়ে যায় না, 2কে দিয়ে যায় না। তাহলে এগুলো ভাগ দেওয়া যাচ্ছে কি যাচ্ছে না সেটার জন্য আমাদেরকে ডিভিজিবিলিটি রুল মাথায় রাখতে হবে। ঠিক পরের ক্লাসটাই তোমাদের ডিভিজিবিলিটি রুলের ওপরে হবে যে কোনো সংখ্যা কত দিয়ে ভাগ যায় কি যায় না কিভাবে বুঝবো। যাই হোক, এখন দেখতে পাচ্ছি আমরা 11, 7, 5, 3, 2 একটা দিয়েও ভাগ যায় না। যদি যেহেতু যাচ্ছে না তাই জন্য 137 একটা মৌলিক সংখ্যা। যদি ভাগ করা চলে যেত এর মধ্যে যে কোনো একটা সংখ্যা দিয়ে, তাহলে কিন্তু সেটা আর মৌলিক সংখ্যা হতো না। পরীক্ষায় বিভিন্ন সময় কোশ্চেন দেয় চারটে সংখ্যা দিয়ে বললে এর মধ্যে কোনটি মৌলিক সংখ্যা, আমাকে এই প্রসেসে কিন্তু বার করতে হবে। অনেক সময় দেখেই বোঝা যায়, যদি কনফিউশন থাকে তখন তোমাদেরকে এই প্রসেস অ্যাপ্লাই করতে হবে। প্রত্যেকের ক্লিয়ার? ঠিক এর পরেরটা তাহলে আমি যৌগিক সংখ্যা বলে দিয়েছি। এরপরে আমাদের যেটা আসে সেটা হচ্ছে নিখুঁত সংখ্যা বা পারফেক্ট নাম্বার। নিখুঁত সংখ্যা কাকে বলে? দেখো, নিখুঁত সংখ্যা যে সংখ্যার উৎপাদকের সমষ্টির মান উক্ত সংখ্যার ব্যতীত সংখ্যাগুলির মানের সমান, তাকে পারফেক্ট নাম্বার বলে। যেমন ধরো 28, 28কে যদি আমরা ফ্যাক্টরাইজেশন করি কি পাবো? 2 দিয়ে করলাম 2 14তে 28, আবার 2 দিয়ে করলাম 2 7 14, আবার করলাম 7 1 7। আমি এই 28 নিতে পারবো না, কিন্তু তার বাকি সব ফ্যাক্টর নিতে পারবো। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি 1 আছে, 2 আছে, 7 আছে, 14 আছে, আর যে কোনো দুটো সংখ্যা গুণও করতে পারো, অবশ্যই যেন সেই নাম্বারটা সমান না হয়ে যায়। তাহলে 2 দুগুণে 4 আমি গুণ করতে পারবো, তাহলে এখানে 4ও নিলাম। আর কোনো কিছু সংখ্যা আমি কিন্তু গুণ করতে পারবো না, 28-এর নিচে রাখতে হবে সংখ্যাগুলোকে, আর 28 যেন না হয়ে যায়। তাহলে 1 2 7 14 আর 4, 1 2 7 14 আর 4 এর যোগফল কত হচ্ছে 28। যেহেতু এর সমস্ত ফ্যাক্টরের যোগফল এই সংখ্যাটার সমান, তাই জন্য এটা হয়ে গেল পারফেক্ট নাম্বার বা নিখুঁত সংখ্যা। পরীক্ষায় অনেক সময় চারটে কোশ্চেন দিয়ে তোমাদেরকে বলবে যে এই নিখুঁত সংখ্যা কী হবে বলো। তাহলে তোমরা প্রত্যেকে কমেন্টে জানাও তো যে 28 ছাড়া আর একটা নিখুঁত সংখ্যা কি তোমরা বলতে পারবে, প্রত্যেকে কমেন্টে জানাবে।
ঠিক আছে, চলো নেক্সট পয়েন্ট চলে আসি। এরপরে আমাদের বলছে কো প্রাইম, বা বাংলায় বললে সহ মৌলিক সংখ্যা কাকে বলে। কো প্রাইম, যখন দুটো সংখ্যার গসাগু এক হয় তখন তাদেরকে কো প্রাইম নাম্বার বলে। যদি দুটো সংখ্যার গসাগু 1 হয়, 1 হয় অর্থাৎ কথার অর্থ কি, যেমন ধরো 2 আর 3, তাহলে 2-এর এখানে যদি আমি ফ্যাক্টর করি 2 1-কে 2, 3-এর ফ্যাক্টর করি 3 1-কে 3, তাহলে হাইয়েস্ট কমন ফ্যাক্টর বা HCF এদের কি আসছে 1, তাহলে এই 2 আর 3 হয়ে গেল কো প্রাইম। যদি 4 আর 5 করি, আমার এখানে এটা দেখার দরকার নেই যে এই দুটো ইন্ডিভিজুয়াল নাম্বার প্রাইম নাম্বার কিনা, কিন্তু আমি ফ্যাক্টর করব 4 আর 5, 2 1-কে 2 আর 5কে করলে 5 1-কে 5, তাহলে এই দুটো নাম্বারের মধ্যে কমন নাম্বার 1ই আছে, তার ব্যতীত কিছু নেই, তাহলে 4 আর 5ও হয়ে গেল কো প্রাইম নাম্বার। কিন্তু তুমি ধরো 4 আর 6 করলে, তাহলে 4কে ফ্যাক্টর করলে 2 দুগুণে 4, 2 1-কে 2, 6কে করলে 2 3 6, 3 1-কে 3, তাহলে এর মধ্যে কমন নাম্বার 1ও আছে আবার কমন নাম্বার 2ও আছে, তাহলে এটা কিন্তু কো প্রাইম হবে না। বোঝা গেছে? প্রত্যেকের ক্লিয়ার আশা করি। কমেন্টে অতি অবশ্যই জানাবে ক্লাসটি কেমন লাগছে। যদি কমন ফ্যাক্টর করার পর তাদের কমন ফ্যাক্টর বা হাইয়েস্ট কমন ফ্যাক্টর 1 হয় তাহলে কো প্রাইম, যদি কমন ফ্যাক্টর বা হাইয়েস্ট কমন ফ্যাক্টর 1-এর বেশি হয়ে যায় তাহলে সেটা কো প্রাইম হবে না। ইন্ডিভিজুয়াল নাম্বার দেখার দরকার নেই যে সেটা প্রাইম নাম্বার না কম্পোজিট নাম্বার, সেটা কোনো ম্যাটার করছে না এই ক্ষেত্রে। ক্লিয়ার প্রত্যেকের? নেক্সট পয়েন্টে আমি চলে আসবো টুইন প্রাইম নাম্বার। খুব সহজ, দুটি মৌলিক সংখ্যার বিয়োগফল যদি 2 হয় তাকে টুইন প্রাইম নাম্বার বলে। দেখো দুটোই কিন্তু মৌলিক সংখ্যা হতে হবে এবং বিয়োগফল 2 হতে হবে, 3 5, 5 7, বিয়োগফল 2, তাহলে তাদেরকে বলা হয় টুইন প্রাইম নাম্বার। তাহলে তোমরা প্রত্যেকে কমেন্টে লিখবে যে তোমরা আর কি কি টুইন প্রাইম নাম্বার দেখতে পাচ্ছ। ঠিক আছে, প্রত্যেকের ক্লিয়ার? চলো এরপরে তাহলে আমরা নেক্সট পয়েন্টে চলে আসি। এরপরে আমাদের বক্তব্য হচ্ছে রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যা কাকে বলে। খুব ইন্টারেস্টিং, খুব ইম্পর্টেন্ট। মূলদ সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তা, এবং পি এবং কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ এর মান কখনো 0 হবে না, অর্থাৎ কিউ not equals to 0, তবেই তাকে মূলদ সংখ্যা বলে। যেমন ধরো 3/4, আমি কখনোই কিন্তু এটাকে পি বাই কিউ আকারে যদি লিখি তাহলে এই কিউ এর মান কিন্তু কখনো আমি 0 লিখতে পারবো না। 3/4 মানে 0.75, এটা মূলত। 1/4 হতে পারে, 5/1, 4/5, 0.8 কি লিখতে পারি, মাইনাস থাকতে পারে। যে কোনো সংখ্যা রুট করলাম, এই রুট 9 সমান তো 3, তাহলে 3 সমান সমান আমি বলতে পারি 3/1, এটাও তার মানে মূলদ। 22/7-এর মান আমরা লিখতে পারি 22/7, এটাও মূলদ সংখ্যা, কারণ দেখবে একটা সময়ের পরে রিপিট করে যাবে, 3.142 এরকম করে লিখতে লিখতে একটা সময়ের পরে পায়ের মানটা কিন্তু রিপিট করবে।
ঠিক আছে, ওই জন্য কিন্তু এটাও মূলদ সংখ্যা। কিন্তু যখন আমি অমূলদে চলে আসবো বা ইরেশনাল নাম্বারে চলে আসবো, এটাকে আমি এই পি বাই কিউ আকারে কিন্তু লিখতে প্রকাশ করতে পারবো না, পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না, এবং এর কোনো শেষ নেই। যেমন ধরো 0.1342607532 এরকম করে চলতে থাকবে, কোনো সিকোয়েন্স মেনটেন হবে না, পরপর পরপর চলতেই থাকবে। বা যে কোনো সংখ্যার রুট যেটা কিনা কমপ্লিট রুট আন্ডার করা যায় না সেগুলোও হবে, বা পাইয়ের মান যেটা অরিজিনালি পাইয়ের মান সেটাও কিন্তু হবে। পাইয়ের অরিজিনাল মান দেখো 3.14159265635 এরকম করে চলতে থাকবে, কোনো রিপিট হবে না। কিন্তু যদি তোমরা 22/7-এর মান দেখো, 22/7-এর মান কিন্তু একটা সময়ের পরে গিয়ে কী হবে, রিপিট হয়ে যাবে, ঠিক আছে। তোমরা দেখবে 22/7 যদি আমরা লিখি, 22/7 যদি আমরা লিখি তাহলে 22/7-এর মান হচ্ছে 3.142857, আবার 142857 এরকম করে চলবে, অর্থাৎ রিপিট হবে বারবার। এই যে নাম্বারটা রিপিট হবে, আমরা এটাকে মাথায় বার দিয়েও লিখতে পারি, এই নাম্বারটা রিপিট হবে। কিন্তু পাইয়ের অরিজিনাল যা মান তোমরা গুগলে দেখতে পারো চেক করে, ওটা কিন্তু কখনো রিপিট হবে না, কন্টিনিউ চলতেই থাকবে, কোনো রিপিটেশন আসবে না। ওই জন্য 22/7 কিন্তু মূলদ সংখ্যা, কিন্তু পাই কিন্তু মূলদ সংখ্যা নয়, অমূলদ সংখ্যা। বোঝা গেছে? কিন্তু আমাদের অঙ্কের সুবিধার জন্য যেহেতু 22/7 সমান সমান আমাদের কি হয়, যেহেতু 22/7 সমান সমান এই যে 3.14 আর এখানেও 3.14 হয়, ওই জন্য পাইকে আমরা অ্যাজামশন করে নিই 22/7 ধরে অঙ্কটা করি। আশা করি আজকে প্রত্যেকের এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো তাহলে নেক্সট টাইপ চলে আসবো। এরপরে আমরা class ওয়ার্ক মানে কিছু অঙ্ক দেখব, কি টাইপের অঙ্ক এই চ্যাপ্টার থেকে পরীক্ষায় আসে, ঠিক আছে, কীরকম টাইপের জিনিস চ্যাপ্টার অঙ্ক আসে। যেমন ধরো প্রথম কোশ্চেনটা 503535, 503535 সংখ্যাটিতে তিনের প্লেস ভ্যালুর যোগফল কত জানতে চেয়েছে। তো প্লেস ভ্যালু মানে আমি দেখতে পাচ্ছি 3 দুবার আছে, এখানেও একবার আছে, এখানেও একবার আছে। প্রথম তিনটার জন্য 3 0 0 0 আর দ্বিতীয় তিনটার জন্য 3 আর 0 যোগ করে দাও, তাহলে 3 0 3 0 is the right answer. Option C হয়ে গেল right answer. Question number 1 option C হয়ে গেল তিনের প্লেস ভ্যালুর যোগফল। বোঝা গেছে? এই টাইপের অঙ্ক পরীক্ষায় জিজ্ঞেস করে। বলছে পাই একটি কি সংখ্যা, জাস্ট এইমাত্র বললাম। তাহলে প্রত্যেকে কমেন্টে জানাবে, হোমওয়ার্ক রইল, প্রত্যেকে কমেন্ট করো পাই কি ধরনের সংখ্যা, মূলদ, প্রকৃত, ভগ্নাংশ নাকি অমূলদ। জাস্ট এই মাত্র তোমাদেরকে বললাম, প্রত্যেকে কমেন্ট করবে।
নেক্সট বলছে √2 একটি কি সংখ্যা? দেখো √2কে যদি এখানে √4 থাকতো তাহলে এটা সমান সমান 2, তাহলে এটা মূলদ হয়ে যেত, কিন্তু যেহেতু √2 তাহলে এর কখনোই মান শেষ হবে না, এই জন্য এটা অমূলদ সংখ্যা হয়ে যাবে। √2 অলওয়েজ কিন্তু অমূলদ সংখ্যা হয়ে যাবে। ব্যাপারটা বোঝা গেছে প্রত্যেকের? নেক্সট অঙ্ক কি বলছে? বলছে 0 থেকে 50 অবধি কতগুলো মৌলিক সংখ্যা রয়েছে। তাহলে 0 থেকে 50 অবধি কতগুলো মৌলিক সংখ্যা রয়েছে? প্রচুরবার পরীক্ষায় এই কোশ্চেনটা জিজ্ঞেস করে। 0 থেকে 15 50 অবধি কটা মৌলিক সংখ্যা আছে? তোমরা প্রত্যেকে কমেন্ট করো তো যে এ বি সি ডি এর মধ্যে কোনটা উত্তর হবে, তোমরা প্রত্যেকে কমেন্ট করো। 0 থেকে নিয়ে 50 অবধি, 0 থেকে নিয়ে 100 অবধি কোশ্চেন কিন্তু মাঝে সাঝে পরীক্ষায় জিজ্ঞেস করে। তো কাউন্ট করলে চলবে না, আমাদেরকে মুখস্থ রাখতে হবে। প্রত্যেকের কমেন্ট চাই যে 0 থেকে 50 অবধি কতগুলো মৌলিক সংখ্যা আছে, কে উত্তর দিতে পারে দেখা যাবে। বলছে নিম্নলিখিত কোন সংখ্যাটি মৌলিক সংখ্যা নয়, অর্থাৎ কোন সংখ্যাটি যৌগিক সংখ্যা জানতে চেয়েছে। তো এখানে আমরা দেখেই বুঝতে পারছি 21 যে সংখ্যাটা, 21কে ফ্যাক্টর করলে 3 7 21, 7 1 7, অর্থাৎ এখানে আমি নাম্বার দেখতে পাচ্ছি 1 7 3 21, চারটে সংখ্যা। কিন্তু বলেছিলাম কি ফ্যাক্টর করলে দুটোই দেখতে পাবো, দুটোর কমও নয় দুটোর বেশিও নয়, তাকেই মৌলিক সংখ্যা বলে। এক কিন্তু মৌলিকও নয় যৌগিকও নয়, মাথায় রাখবে, এক মৌলিক সংখ্যাও নয় যৌগিক সংখ্যাও নয়, কারণ এককে ফ্যাক্টর করলে একটাই সংখ্যা দেখতে পাওয়া যায়, ওই জন্য এক মৌলিকও নয় যৌগিকও নয়। একের বেশি দুই হলে মৌলিক, দুইয়ের বেশি হলে যৌগিক। কোশ্চেন নাম্বার 6 কি বলছে? The number whose only factors are 1 and the number itself is called. যে সংখ্যার একমাত্র গুণক 1 এবং সংখ্যাটি নিজেই, সেটিকে কি সংখ্যা বলা হয়? এই মাত্র বললাম। দেখো আরআরবি এনটিপিসিতে এই কোশ্চেন ডাইরেক্টলি জিজ্ঞেস করেছে। তোমাদেরকে আমি বলে রাখছি রবিবার দিন যে ক্লাসটি হবে সেখানে তোমরা এই চ্যাপ্টারের উপরে বিস্তারিত অনেক অঙ্ক, যেটা কিনা প্রিভিয়াসলি এনটিপিসি বা group d জাতীয় পরীক্ষা এসছে, তার টোটাল কালেকশন নিয়ে আসবো। তোমরা প্রত্যেকে কিন্তু সেই ক্লাসটা রবিবার দিন দেখতে পাবে। তাহলে এটার উত্তর কি হবে? যে সংখ্যার ফ্যাক্টর 1 এবং সেই সংখ্যা, তাহলে সেই নাম্বারটা কি বলা হয়? প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা। ক্লিয়ার প্রত্যেকের?
বলছে the sum of the place value of 9 in 96961, 96961-এ 9-এর place value কত জানতে চেয়েছে। কি হবে? তাহলে এই অঙ্কটা তো আমি সেম করব, এখানে 9 একটা আছে, এখানে 9 আরেকটা আছে, তাহলে প্রথমটাতে 9 লিখবো, তারপরে কটা সংখ্যা আছে? 4টে, ওই জন্য 4টে শূন্য। তারপরেরটাতে 9 লিখে দুটো সংখ্যা, ওই জন্য দুটো শূন্য। কত হলো? 0 0 9 0 9, 90,900। Option D is the right answer. বোঝা গেছে প্রত্যেকের কনসেপ্ট ক্লিয়ার? তো এই টাইপের অঙ্কই কিন্তু তোমাদের এক্স্যাক্টলি পরীক্ষায় জিজ্ঞেস করে। তাহলে এটার উত্তর হয়ে গেল আমাদের 90,900। প্রত্যেকের ক্লিয়ার? প্রত্যেকে কমেন্টে জানাবে তোমাদের এই class কেমন লাগছে। অতি অবশ্যই কিন্তু কমেন্টে প্রত্যেকে হোমওয়ার্কের উত্তরগুলো দেবে এবং কমেন্টে জানাবে এই class তোমাদের কেমন লাগছে। আপকামিং রেলওয়ে, ssc, PSC, police যে কোনো ধরনের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই class. বলছে the sum of the first 4 prime number, প্রথম 4টি প্রাইম নাম্বারের যোগফল কত? তাহলে আমাদের প্রথম 4টি প্রাইম নাম্বার কত? প্রথম নাম্বার প্রাইম হচ্ছে 2, তারপরে 3, তারপরে 5, তারপরে 7। দেখো এনটিপিসিতে এসছে এই অঙ্ক। তাহলে 3 আর 2 5, 5 আর 5 10, 10 আর সাথে 17। তাহলে right answer should be option A. Question number 8 উত্তর হয়ে গেল। কোশ্চেন নাম্বার 8-এর উত্তর তোমরা পেয়ে গেলে, রাইট অ্যান্সার হচ্ছে কত? 17। নেক্সট কোশ্চেনে চলে আসবো, the product of the first 5 whole number. তাহলে প্রথম 5টি হোল নাম্বারের গুণফল কত জানতে চেয়েছে। দেখো একটা ছোট্ট কনসেপ্ট তোমাদেরকে এখানে বলে দেবো। হোল নাম্বার মানে কি? তার মানে সেই নাম্বারটা শুরু হবে 0 থেকে। তাহলে প্রথম হোল নাম্বারটাই হচ্ছে 0, তারপরে হচ্ছে 1, তারপরে হচ্ছে 2, তারপরে হচ্ছে 3 অ্যান্ড তারপরে হচ্ছে 4। এটা হয়ে গেল প্রথম 5টা। মাথায় রাখবে যে কোনো সংখ্যার সাথে যদি আমি শূন্যকে একবার গুণ করে দিই তাহলে রেজাল্ট কি হবে? অবভিয়াসলি অলওয়েজ 0 হয়। যে কোনো সংখ্যার সাথে শূন্যকে গুণ করে দিলে তার রেজাল্ট সবসময় 0 হয়। তাহলে 9-এরটা option B is the right answer. Question number 9 option B হয়ে গেল রাইট অ্যান্সার। ক্লিয়ার প্রত্যেকের? নেক্সট কোশ্চেন বলছে the difference between the place value of 2 and 4 in the number 275413। The difference between the place value of 2 and 4।
কি হবে? তাহলে প্রথমে আমার প্লেস ভ্যালু 2-এর কত আসছে, তাহলে এখানে আমি 2 লিখবো। কটা সংখ্যা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা শূন্য বসিয়ে দিয়ে 1 2 3 4 5। আর 4-এর পরে কটা আছে? দুটো সংখ্যা, তাহলে 400 বিয়োগ করে দিই, তাহলে 2 লাখ এই 20,000 একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2 লক্ষ থেকে 400 বিয়োগ করে দিলে আমাদের আসবে 1,99,600, অর্থাৎ অপশন এ আরআরবি এনটিপিসির পরীক্ষা এই কোশ্চেন এসছে। অর্থাৎ বুঝতে পারছো প্লেস ভ্যালু এবং ফেস ভ্যালু থেকে প্রচুর পরিমাণে কিন্তু অঙ্ক আসে। মৌলিক, যৌগিক, হোল নাম্বার, প্রাইম নাম্বার এই জাতীয় সংখ্যা থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমাদের রেলের পরীক্ষায় বলো বা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষাতে কিন্তু প্রচুর পরিমাণে অঙ্ক দেয়, ঠিক আছে। আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদের প্রত্যেককে বলে রাখছি, আমাদের bssei competitive free batch, free PDF, free e magazine পেতে এখনই bssei competitive এই অ্যাপটি ডাউনলোড করো এবং তার সাথে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ডেলি, উইকলি, মান্থলি কম্পিটিটিভ এক্সামসের বা যে কোনো ধরনের টিচিং এক্সামসের জন্য বিস্তারিত কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিন্তু শুধুমাত্র আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকের এই class আমরা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের class ভালো লেগেছে, কেমন ক্লাসটি লেগেছে জানাবে এবং এই টপিকের ওপরেই কিন্তু আপকামিং সানডে একটা পুরো ব্যাচ মানে পুরো class নিয়ে আসা হবে, যেখানে আমরা প্রিভিয়াসলি রেল বা অন্য পরীক্ষায় আসা এই চ্যাপ্টারের ওপরে অঙ্ক নিয়ে ডিসকাস করব, ঠিক আছে। তাহলে আজকে এখানেই শেষ করছি, সবাইকে ধন্যবাদ।